আসসালামু আলাইকুম আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছি। জমজম সুইস লনের উপরে এই ড্রেসগুলো অসাধারণ সুন্দর। আপনারা কিনুন বা না কিনুন, অন্তত দেখে যান, চোখের শান্তিও লাগবে। এই ড্রেসগুলো এতটাই সুন্দর, এতটাই প্রিটি, মানে যেটাই দেখবেন অনেক বেশি আপনাদের কাছে ভালো লাগবে। আসলে এই ড্রেসগুলো অনেক বেশি চমৎকার, অনেক বেশি সুন্দর। আর এগুলোর কাপড়ের কোয়ালিটিও অনেক হাই, অনেক ভালো কোয়ালিটির কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো। এই যে দেখেন, এটা একটা দেখাচ্ছি, এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে অ্যাশ কালার এবং কুসুম হলুদের মধ্যে কালারটা অনেক বেশি চমৎকার। এগুলো ডিজিটাল প্রিন্টের, আর প্রিন্টগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে পিছনের পার্টটা, পিছনের পার্টটাও দেখেন এত বেশি চমৎকার ড্রেসগুলো, একটা থেকে একটা কি বলবো, এগুলোর কালার কম্বিনেশনগুলো অনেক বেশি সুন্দর হয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাতে ছোট ছোট ফুল দিয়ে পুরাটাই প্রিন্ট করা। সালোয়ারের কাপড়টা হচ্ছে কুসুম হলুদের মধ্যে। ওড়নাগুলো এত সফট, এত সুন্দর ওড়নাগুলো, পুরাটা ওড়নাতেই প্রিন্টের কাজ, প্রিন্টগুলো তো অনেক বেশি চমৎকার, অনেক বেশি সুন্দর। আর ওড়নাগুলো হয় অনেক লম্বা, নামাজি ওড়না। তো আপনাদের যদি এটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করবেন। তারপর এটা হচ্ছে আরেকটা, এটা অনেক বেশি চমৎকার, সাদা এবং ব্লু কালারের মধ্যে এই ড্রেসটা। এই যে এটা হচ্ছে সামনের পার্ট, সামনের অংশটা। এই ড্রেসটাও অনেক বেশি সুন্দর, এগুলোর প্রিন্টগুলোই তো অনেক সুন্দর। এই যেটা সামনের পার্ট সাদা এবং ব্লু কালারের মধ্যে, আর কালার কম্বিনেশন ফুলগুলো দেখেন, এগুলো তো ডিজিটাল প্রিন্টের উপরে করা, প্রিন্টগুলো অনেক বেশি চমৎকার এগুলোর। আর কাপড়ের কোয়ালিটি তো অনেক বেশি ভালো, কাপড়ের কোয়ালিটিগুলো অনেক ভালো। এটা হচ্ছে পিছন পার্ট, পিছনের পার্টে দেখেন একটু একটু শেডের মধ্যে পিছনের পার্টের অংশটা। আর থাকবে হচ্ছে এই যে হাতার অংশ, হাতাতে এটা হচ্ছে হাতার অংশটা। এটা থাকবে সালোয়ার, সালোয়ারটাও ব্লু কালারের মধ্যে। আর জামার কাপড়গুলো অনেক চওড়া, আড়াই হাত বহরে থাকবে। এগুলো হচ্ছে ওড়না, ওড়নাগুলো দেখেন প্রিন্টগুলো জাস্ট অসাম, অনেক বেশি জোস, ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর। আপনাদের যদি এটা ভালো লাগে এটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তারপর এটা হচ্ছে <clears throat> ভাঙ্গি কালারের মধ্যে, এতটা বেশি চমৎকার ড্রেসটা, অনেক বেশি সুন্দর। এই ড্রেসগুলো হাতে ধরলেই অনেক শান্তি লাগে, চোখের শান্তি প্লাস হাতে ধরলে যে একটা শান্তি, এগুলো গায়ে পড়লে বুঝেই যাবে না যে আপনি কি কাপড় পরে আছেন। এতটা মিহি কাপড়গুলো, এতটা বেশি সফট, একদম গায়ে লেগে থাকবে, আপনার এতটা আরাম মনে হবে। এই যে এটা পিছন পাট এবং এটা হচ্ছে হাতার কাপড়টা। এই গরমের মধ্যে যে সুতির কাপড়ের বিকল্প কোনো কিছু হতেই পারে না। আর এই ড্রেসগুলো হতে পারে আপনার পছন্দের তালিকার মধ্যে একটা। এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রত্যেকটা ওড়না একটা থেকে একটা অনেক বেশি সুন্দর। এগুলো সবগুলো ডিজিটাল প্রিন্টের করা এবং জমজম ড্রেসের প্রিন্টগুলো অনেক বেশি সুন্দর হয়, ড্রেসগুলো অনেক বেশি সুন্দর হয়। এই যে দেখেন পুরোটা ওড়না, ওড়নাগুলো অনেক বেশি বড়, এবং সুন্দর সফট ওড়নাগুলো। আপনাদের যদি এটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে আরেকটা রানী গোলাপের মধ্যে, এটা প্রিন্টও অনেক সুন্দর, ছোট ছোট প্রিন্টের মধ্যে এই dress টাও অনেক বেশি চমৎকার। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়গুলো এক কালারে থাকবে। এটার ওড়নাটা আবার অন্যরকম, ওইগুলোর থেকে আলাদা এটা। এই ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে কুসুম হলুদের মধ্যে এই dress টা এত বেশি চমৎকার, dress টা খুবই সুন্দর, একদম চোখে শান্তি লাগে, এত সুন্দর কালারটা, প্রিন্টের কম্বিনেশনটা অনেক বেশি জোস। আর এটা হচ্ছে পিছন পাটের অংশ। এতটা বেশি চমৎকার ড্রেসগুলো আপনারা হাতে পেলে বুঝবেন যে এত সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে হাতা। এই ড্রেসগুলো আপনারা একটু ডিজাইন করে সেলাই করবেন, দেখবেন অনেক বেশি সুন্দর লাগবে ড্রেসগুলো। সালোয়ারের কাপড়টাও থাকবে কুসুম হলুদের মধ্যে। এটা হচ্ছে ওড়না। ওড়নাগুলোর কথা বারবার আর কি বলবো, সবগুলো ওড়নাই অনেক সুন্দর। এগুলো অনেক সুন্দর প্রিন্টের, সবগুলো ওড়নাই অনেক বড় সফট। আর এই গরমে আপনাদের এই ড্রেসগুলো অনেক ভালো হবে। আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।